রে সেকুল, সমস্যা কি তোর? এটা কোন বেলাতে টানতাছস? দেখতাছি দূরাত থাকিয়া, সমস্যা কি তোর?
না যাইম গা,
কই যাবি গিয়া?
এই যে কুটি লয়ে যাইম গা।
বিদ্যুতের খুঁটিতে তুই কি ধরবি?
আরে বেটা কইও না বেটা, কুটিটার আমার বেশি দরকার।
বিদ্যুতের খুঁটি টাইনা তুই কি ধরবি?
আরে বেটা কাম আছে, এটা কোন যাইতো না।
কি কামটা শুনি?
না না কোন যাইতো না।
কই তার তিনে এমন কোনো কাজ আছে যেটা কোন যাইতো না বেটা? কোনো সমস্যা?
ও বেটা এটা লয়ে যাইম গা নে।
তোর উপরে তো মামলা হইব, সরকারি মাল টানতাছস।
ও বেটা সর কেস কাইলে খাইয়াম, মামলা খাইলে খাইয়াম, এরপরে কুটি নিয়াম।
কুটি নিয়ে কি ধরবে? কি এমন দরকার তোর এই কুটির?
আমরা বাড়িতে Facebook টা আইলে গেছে, এই Facebook টা কারোর ভাঙ্গা।
বুঝলাম না, Facebook খারাপ করবি মানে?
হ্যাঁ এটা কুটি রে কুপলে Facebook Facebook ও কার হইব।
Facebook আইলে আছে, তুই বুঝাইতেছ Facebook টা আইলে আছে, মানে Facebook এ কুটি দিবি কে?
হ্যাঁ হ্যাঁ এটা শুধু আর এটা দিয়ে। হ্যাঁ
এই এই বুদ্ধি তোরে কেলা দিল?
এটা বেটা আমি ইউটিউব থেকে দেখছি, ইউটিউবে দেখছি যে যদি Facebook আইলে যায় তাহলে কুটি দিলেই Facebook কার হয়ে রে।
হ্যাঁ, হুম।